গাছ লাগানোকে সদকায়ে জারিয়া হিসাবে গণ্য করা হয়েছে। কিয়ামত পর্যন্ত এই কাজ সওয়াব হিসাবে বিবেচিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গাছ রোপণ করবে, তার ফল বা তার ছায়া যখন কোনো মানুষ এবং পশু গ্রহণ করবে, তার সওয়াব সে কিয়ামত পর্যন্ত পেতে থাকবে। এটা একটা সদকায়ে জারিয়া আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন একটি হাদিসে বলেন যে যদি কিয়ামত এসে যায়, তোমার হাতে যদি একটি গাছের চারা থাকে, তুমি সেটাকে রোপণ করে দাও। ইসলামেও গাছ লাগানো ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা আমাদের দেশে গাছ লাগানোর ব্যাপারে সরকারিভাবে, বেসরকারিভাবে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করা হয়, স্লোগান দেওয়া হয়, গাছ লাগান পরিবেশ বাঁচান। আমাদেরকে সময় মতো বেশি বেশি গাছ লাগিয়ে আমাদের পরিবেশকে আরও সুন্দর করতে হবে।